গঙ্গাচড়ায় ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লন্ডভন্ড হয় ছয় শতাধিক বাড়িঘর, গাছপালা, বাঁশঝাড় নুয়ে পড়ে ধানক্ষেত, ভেঙে যায় বিদ্যুতের খুঁটি, মারা যায় কৃষকের গরু। বিদ্যুতের খুঁটি ভেঙে যাওয়ায় ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝড়টি আঘাত হেনেছে পাঁচই অক্টোবর সকাল সাতটার দিকে রংপুরের গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদী বেষ্টিত নোহালী ও আলমবিদিতর ইউনিয়নে। রোববার সকাল সাড়ে ছয়টার দিকে মাঝারি বৃষ্টিপাত সহ প্রচণ্ড বেগে ঝড় বয়ে যায়। এই ঝড় প্রায় তিরিশ মিনিট স্থায়ী হয়। বাগডহরা, বৈরাতি, পূর্ব কচুয়া, পশ্চিম কচুয়া, নোহালী, চর নোহালী, খামার মোহনা, কুতুবপাড়া, কুতুব গণেশ সহ বিভিন্ন গ্রামের প্রায় ছয়শো পঞ্চাশটি পরিবারের বাড়িঘর লন্ডভন্ড হয়ে যায়। অবিরাম বৃষ্টিপাতের ঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়ির লোকেরা নিরাপদ আশ্রয়ের অভাবে চরম বিপাকে পড়েছে। রান্নাঘর ও শুকনো জ্বালানির অভাবে তারা রান্না করতে পারছে না। ফলে পরিবারগুলোর মাঝে খাদ্য অভাব প্রকট হয়ে পড়েছে। তাই জরুরিভাবে খাদ্য ও আবাসন সহায়তা প্রয়োজন। ক্ষতিগ্রস্ত অনেক পরিবার বর্তমান খোলা আকাশের নিচে বসবাস করছে। জরুরি ভিত্তিতে সরকারি সহায়তা না পেলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বিপাকে পড়বে। শরীফুল ইসলাম, Amader Protidin।